নবম শ্রেণীতে বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আসছে বড় পরিবর্তন। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ তুলে দেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা বিভাগ। এই উদ্যোগ বাস্তবায়িত হলে শিক্ষার্থীদের বিষয় বাছাইয়ে আসবে স্বাধীনতা। এই নতুন শিক্ষাক্রমের আওতায় কিছু বিষয় বাধ্যতামূলক রাখা হবে। বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি এবং ধর্মের মতো 5 থেকে 6টি বিষয় সবার জন্য পড়া বাধ্যতামূলক। তবে বাকি বিষয়গুলো থেকে শিক্ষার্থীরা নিজেদের পছন্দ মতো নির্ধারিত সংখ্যক বিষয় বেছে নিতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক SM Hafizur Rahman বলেছেন, এত নিচের ক্লাসে এত বৈচিত্র্য আনা কতটা কার্যকর হবে তা নিয়ে ভাবার প্রয়োজন আছে, কারণ আমাদের দেশে শিক্ষার্থীদের শিখন ঘাটতি এবং শিক্ষকদের প্রশিক্ষণের অভাব রয়েছে। বিদেশি শিক্ষা ব্যবস্থার উদাহরণ। অনেক দেশে একমুখী শিক্ষা ব্যবস্থা রয়েছে, যেখানে শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষার বিষয়গুলো একসাথে নিতে পারে। এমনকি ইংরেজি মাধ্যমেও বিষয় বাছাইয়ের স্বাধীনতা আছে। তবে বাংলাদেশে এটি বাস্তবায়নে অনেক চ্যালেঞ্জ রয়েছে। বর্তমান পরিকল্পনার সারাংশ। শিক্ষা মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী আগামী বছর থেকেই নবম শ্রেণীতে বিভাগ বিভাজন তুলে দেওয়া হতে পারে। তবে প্রয়োজনীয় অবকাঠামো এবং শিক্ষকদের প্রস্তুতির অভাবে এবছর তা বাস্তবায়ন সম্ভব হয়নি। সম্ভাব্য চ্যালেঞ্জ ও সমাধান। যদি বিষয় বাছাইয়ের এত ভিন্নতা থাকে, তবে ক্লাস পরিচালনা এবং সময়সূচি ঠিক রাখতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তবে এনসিটিবির মতে পরিকল্পিত উদ্যোগ এবং সঠিক বাস্তবায়ন প্রক্রিয়া এই সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। নতুন শিক্ষাক্রম শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনার আরও বেশি সুযোগ এনে দিতে পারে। তবে এটি বাস্তবায়নে চ্যালেঞ্জ থাকলেও প্রয়োজনীয় প্রস্তুতির মাধ্যমে এটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আপনার মতামত কি? এই পরিবর্তন কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রভাব ফেলবে? কমেন্টে জানান। নতুন শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।